দুপুরের আয়োজন ছিল ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হয়েছিল, পালং শাক ভাজি করা হয়েছিল আর কচু দিয়ে চিংড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আশমিরা খেলা করছিল আর পাশে হচ্ছে এটা আশমিরার ছোট্ট একটা খালামণি, ওর নাম তাকোয়া। তো খালামণি হচ্ছে আসছে আশমিরার, আর আশমিরা খুব খুশি। সে হচ্ছে বাচ্চাদের অনেক বেশি পছন্দ করে আর তাদেরকে দেখলে ও অনেক বেশি খুশি হয়, ছোট বাচ্চাদের। বাজার থেকে এই যে সবজি নিয়ে আসা হয়েছে একদম তাজা। বাজারে সবজির অনেক দাম। এই ধুন্দুল ছিল আশি টাকা কেজি আর লাউটাও আশি টাকা ছিল, কিন্তু লাউটা একদম কচি ছিল, দাম বেশি নিলেও লাউটা খেতে অনেক মজা ছিল। এরকমের কচি লাউ শীতের সময় ধনিয়া পাতা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আজকে ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর পালং শাকটা ভাজি করা হবে। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ শাকের মধ্যে অনেক বালু থাকে, এজন্য শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আশমিরার জন্য এক ফাঁকে খিচুড়িও রান্না হয়ে গেছে পালং শাক দিয়ে। আর এই যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম পালং শাক, একটু কুচি কুচি করে কেটে এর মধ্যে পেঁয়াজ আর রসুন একদম বাদামি কালার করে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। শাকটা নেড়ে চেড়ে রান্না কমপ্লিট। এরপরে ইলিশ দিয়ে লাউ দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা বলতে আমি শুধু তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ আর মরিচ দিয়েছি, আর কোনো মশলা ইউজ করিনি। অনেকে অনেক ধরনের মশলা ইউজ করে, কিন্তু আমি ইলিশ আর লাউতে শুধু পেঁয়াজ বাটা দিতেই পছন্দ করি অথবা পেঁয়াজ কুচি। তো লাউটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে মাছের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মাছটা আবার অনেকে তুলেও রাখে, আমি তুলে রাখলাম না, কারণ একটু ভেঙে ভেঙে গেলে খেতে মজা লাগবে। ধনিয়া পাতা ছিটিয়ে রান্নাটা একদম কমপ্লিট। এরপর খাওয়ার পালা। রান্না করতে অনেক সময় লাগে, কিন্তু খেতে কিন্তু একদমই সময় লাগে না, তাই না? প্রথমে খেয়ে নিচ্ছিলাম পালং শাক ভাজি দিয়ে। পালং শাক ভাজিটা খুবই মজা লাগছিল খেতে। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করাতে খুব ঘ্রাণ আসতেছিল। এরপরে নিয়েছি কচু দিয়ে চিংড়ি মাছ। কচু চিংড়িটা আমি রান্না করিনি, এটা খালামণি পাঠিয়েছিল, তো সেটা কি গরম করে গরম ভাতের সাথে খাচ্ছিলাম, আর সাথে একটু কাঁচামরিচও নিয়ে নিয়েছিলাম। এরপরে খাবো লাউ দিয়ে ইলিশ মাছটা দিয়ে। লাউ ইলিশ মাছ আমার যে কি পছন্দ, আর এই তরকারিটা অনেক মজা লাগে। লাউ দিয়ে ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। শীতের সময় লাউ হচ্ছে অনেক মজার একটা তরকারি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে মাখানোর সাথে সাথেই গলে যাচ্ছিল, একদম কচি ছিল লাউটা। আর ধনিয়া পাতা দিয়ে রান্না করাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। ইলিশ মাছটাও খুব মজা ছিল। ছোট সাইজের ইলিশ যদিও, কিন্তু লাউ দিয়ে রান্না করাতে লাউয়ের ভেতর থেকে একটা ইলিশ ইলিশ ঘ্রাণ আসতেছিল। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। ধন্যবাদ।